নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট দু হাজার চব্বিশে কিভাবে একজন ভোটার তার EDC ভোট দেবেন এবং ভোটকর্মীরা কিভাবে এই EDC ভোটারের ভোট গ্রহণ করবেন সেই প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে নতুন কি এসেছে, এই EDC vote দেওয়ার ক্ষেত্রে নিয়মে কি পরিবর্তনটা এসেছে সেটা আমি এই ভিডিওতে তুলে ধরব। EDC voter তিনি যিনি হয়তো কোনো ভোটকর্মী, নিরাপত্তারক্ষী, ড্রাইভার, ক্লিনার, হেল্পার যারা ভোটের কাজে নিযুক্ত আছেন, তারা যদি একই লোকসভা কেন্দ্রের মধ্যে ভোটের ডিউটিতে নিযুক্ত হন সেক্ষেত্রে তারা অন্তত সাত দিন আগে twelve A form fill up করে টুয়েলভ বি ফর্ম, যেটা ইলেকশন ডিউটি সার্টিফিকেট, সেটা আর ওর কাছ থেকে পেতে পারেন। এবার এই টুয়েলভ এ ফর্ম কিভাবে ফিল আপ করবেন তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন এবং শেষেও দিয়ে দেবো। EDC ভোটাররা তিনি নিজে যে বুথের ভোটার সেই বুথ বাদ দিয়ে তার লোকসভা কেন্দ্রে যে কোনো বুথে পোল আওয়ারে সকাল সাতটা থেকে ছটার মধ্যে, সন্ধ্যে ছটার মধ্যে নিজের সুবিধা মতন ভোট দিতে পারবেন। ভোট দিতে তিনি যে বুথে যাবেন সেই বুথে প্রথম প্রিসাইডিং অফিসারের কাছে যাবেন এবং গিয়ে ফর্ম টুয়েলভ বি জমা দেবেন। ফর্ম টুয়েলভ বিতে প্রিসাইডিং অফিসার তাকে একটি পূর্ণ স্বাক্ষর করতে বলবেন, তিনি প্রিসাইডিং অফিসারের সামনে পূর্ণ স্বাক্ষরটি করবেন। মনে রাখতে হবে ফর্ম টুয়েলভ বি এবং একটি সচিত্র পরিচয়পত্র এপিক হলে ভালো হয়। ভোটকর্মীদের ভোট গ্রহণে যে সেভেন্টিন এ রেজিস্টারে লিখতে হয় সেক্ষেত্রে এপিক হলে সুবিধা আছে, তো এপিক নিয়ে গেলেই ভালো। তো এপিক এবং ফর্ম টুয়েলভ বি এই দুটো ডকুমেন্টস কিন্তু EDC ভোটারকে নিয়ে যেতে হবে। এই এপিকটা তিনি দেখাবেন বুথের ফার্স্ট পোলিং অফিসারকে এবং প্রিসাইডিং অফিসার এক্ষেত্রে তার ফর্ম টুয়েলভ বিটাও সঙ্গে নিয়ে যাবেন, কারণ ভোটার লিস্টের যে মার্ক রোল, মার্ক কপিতে তিনি কিন্তু এই ফর্ম টুয়েলভ বি থেকে কিছু ইনফরমেশন নোট ডাউন করবেন। কিভাবে করবেন সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। সেভেন্টিন রেজিস্টারে সই বা টিপসই দিয়ে বাম হাতের তর্জনীতে কালি লাগানোর পর একজন সাধারণ ভোটারের মতো ইভিএম মেশিনে ভোট দিতে পারবেন। অর্থাৎ সেভেন্টিন এ রেজিস্টারের পদ্ধতিটাও একটু আলাদা আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। সেটার পর কিন্তু তিনি একজন নর্মাল ভোটার যেভাবে ভোট দেন সেভাবেই ভোট দেবেন। ফর্ম টুয়েলভ বিটা হচ্ছে এরকম, তার নাম আছে, কোন বিধানসভা কেন্দ্র, কোন লোকসভা কেন্দ্র সেটা আছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার আছে, রিটার্নিং অফিসারের সই করা এবং সিল দেওয়া রয়েছে। এবারে ভোট কর্মীরা কিভাবে এই EDC ভোটারের ভোট নেবেন? প্রিসাইডিং অফিসার তিনি ফর্ম টুয়েলভ বি EDC ভোটারের থেকে নেবেন, তাতে ভোটারকে পূর্ণ স্বাক্ষর করতে বলবেন, ফর্মে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, ভোটারকে ফার্স্ট পোলিং অফিসারের কাছে যেতে বলবেন, সঙ্গে তিনি এই ফর্ম টুয়েলভ বিটি নিয়ে যাবেন। মার্ক কপিতে এন্ট্রি হয়ে গেলে ফর্ম টুয়েলভ বিটি EDC সার্টিফিকেটের জন্য দেওয়া খামে ভরে রাখবেন। সেভেন্টিন এ রেজিস্টারে রিমার্কের ঘরে EDC voter লিখতে হবে, সই করতে হবে এবং ডিস্টিংগুইশিং মার্ক দিতে হবে। আমি পুরো জিনিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
First polling officer mark কপির শেষে ইডিসি ভোটার লিস্ট উল্লেখ করে নাম এন্ট্রি করতে হবে, মেল ফিমেল ট্যালি শিট পূরণ করতে হবে। তখন প্রিসাইডিং অফিসারের কাছে যাবেন, তখন প্রিসাইডিং অফিসার কি বলবেন, পূর্ণ স্বাক্ষর করতে ওই ক্যান্ডিডেটকে যার নামে তিনি তারিখ দেবেন এবং তিনি ওখানে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন। এরপরে যখন ফার্স্ট পোলিং অফিসারের কাছে যাবেন তখন ইনি ইডিসি ভোটার লিস্ট বলে লিখতে পারেন। লিখে এক নম্বর দিয়েও, যেহেতু এটা ইডিসি ভোটার লিস্ট হিসেবে শুধু যদি ট্রিট করা হয় তাহলে এক নম্বর দিয়েও তিনি ওই ক্যান্ডিডেটের নাম, তার প্রথমে হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপরে পার্ট নম্বর, তারপরে হচ্ছে বিধানসভা কেন্দ্রের নাম্বার, এই তিনটে দিতে পারেন। কিংবা লাস্ট সিরিয়াল নাম্বার হাজার বিয়াল্লিশ, তারপরেও কন্টিনিউ করে হাজার তেতাল্লিশ করতে পারেন। করে তিনি ইডিসি ভোটারের নাম, তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভা কেন্দ্রের নাম দিতে পারেন। কিংবা তিনি এক অবলিক এক হাজার তেতাল্লিশ যে কোনো একটা সিরিয়াল নাম্বার দিয়ে শুধু নামটিও লিখতে পারেন। কেন আমি বলছি এটাই এই বছরের নতুনত্ব। Handbook for presiding officer two thousand twenty three যেটা দু হাজার চব্বিশ ভোটের ক্ষেত্রে দেওয়া হয়েছে, তার five point four point five পয়েন্টে মোটামুটি পেজ ফিফটি সেভেনে দেখবেন লেখা আছে, name of such elector shall be entered after the name of last regular elector in the mark voter list. অর্থাৎ এখানে আগে আমরা যে শুধু সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আর কনস্টিটিউয়েন্সি বিধানসভার যে কেন্দ্র এসি নাম্বার সেইটা লিখতাম, সেটা কিন্তু এখন বলেনি, বলেছে বরঞ্চ নাম লিখতে। তো আগে যেটা লিখতেন সেটা সঙ্গে লিখলেও অধিক কিন্তু না দোষায়, কিন্তু নামটা যেখানে লিখতে বলেছে নামটা অবশ্যই লিখতে হবে। এরপর সেভেন্টিন এ রেজিস্টারে তার যে কলামগুলো আছে তার দ্বিতীয় কলামে প্রথমে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারগুলো কোথা থেকে পাচ্ছেন, ফর্ম টুয়েলভ বিতেই আছে, serial number one eighty seven, part number twenty আর Shantipur eighty six assembly constituency. তাহলে সেখান থেকে আপনারা ওয়ান এইটটি সেভেন যে সিরিয়াল নাম্বার সেটা পেয়ে গেছেন, পার্ট নাম্বার টোয়েন্টি পেয়ে গেছেন, এইটটি সিক্স তার যে বিধানসভা কেন্দ্র সেটা পেয়ে গেছেন, তিনি এপিক নিয়ে এসেছেন, তিনি নাম সই করেছেন। প্রিসাইডিং অফিসার এখানে ইডিসি ভোটার লিখে সই করে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিয়েছেন। এই প্রক্রিয়া আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।